আমাদের সাথে আছেন মঈন ভাই এখন একদম পারফেক্ট অ্যাক্সিডেন্ট কেস এবং মেডিকেল মেল প্র্যাকটিস এবং immigration বিষয়ে অভিজ্ঞ অ্যাটর্নি মঈন চৌধুরী। আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম, স্টুডেন্ট ভিসা যারা এসেছেন তাদেরকে কিভাবে সতর্ক থাকতে হবে সে বিষয়ে আপনি খুব সুন্দর করে tips দিয়েছেন। এবং আমার একটি প্রশ্ন ছিল যে ১৬ বছরে কেউ যদি বাংলাদেশ থেকে আসতে চায় বাবা মা ছাড়া অন্য কারোর সাথে B1 B2 ভিসায় তিনি এসে এখানে পড়াশোনা করতে পারবেন কিনা, এ বিষয়ের উত্তরটি যদি আবার আপনি দিতেন।
শুনেন, B1 B2 হচ্ছে ট্যুরিস্ট ভিসা। B1 B2 যদি কেউ আসে, একা আসতে গেলে তাকে হয়তো ভিসা দেওয়া হবে না, কারণ সে কেন ঘুরতে আসবে, কার সাথে আসবে, তার নিশ্চয়ই কোনো একটা অবলম্বন লাগবে।
তার ভিসাটি অলরেডি আছে।
যদি তার ভিসা থেকে থাকে, এখানে সে দেশে থেকেও কনভার্ট করতে পারে, অথবা এখানে আসার পরেও সে যদি প্রাইভেট স্কুলে ভর্তি হয়, যদি সে তার ফাইন্যান্সিয়াল সক্ষমতা থাকে, সে এখানে I-20 তার নামে ইস্যু হবে, সে এখানে চেঞ্জ অফ স্ট্যাটাস করতে পারে, চেঞ্জ এক্সটেন্ড করতে পারে, সবকিছু করার সময় প্রপারলি তার ফাইন্যান্সিয়াল এবিলিটি থাকতে হবে। সরকার তাকে কোনো ধরনের সুযোগ সুবিধা দেবে না। যদি মনে হয় যে সরকারের সুবিধায় পড়বে, মিথ্যা তথ্য দেওয়া হচ্ছে।
আচ্ছা, খুব সুন্দর করে। এবং আরেকজন প্রশ্ন করেছেন, স্টুডেন্ট ভিসায় এসে কোন কোন ক্যাটাগরিতে চেঞ্জ করে ইমিগ্রেন্ট হওয়া যায় আমেরিকাতে?
বিশাল প্রশ্ন। এটার প্রশ্ন আমার একদিন লাগবে কথা বলতে, কারণ পারিবারিক ভিসা যদি কারো থাকে সে পারবে, ইনভেস্টমেন্ট থাকলে তার ওই রকম বাবা মা এরকম টাকা থাকে সে পারবে। কারণ স্টুডেন্ট ভিসা মানে তার তো অবস্থা এমনি স্টুডেন্ট, তার তো আর্থিক অবস্থা বাসা থাকার কথা না, তার প্যারেন্টস এর সাথে থাকার কথা। সেক্ষেত্রে অনেক বড় বিষয়, লেখাপড়া শেষ করতে হবে। লেখাপড়া শেষ করার পরে সে হয়তো কোনো সুযোগ সুবিধা হবে, EB-2 করতে পারে, NIW করতে পারে, তার জব স্পন্সর হতে পারে। অনেক বিশাল বিষয়, এটা আসলে ব্যাখ্যা করা অনেক সময়ের ব্যাপার।
অনেক ধরনের আছে। এবং সবসময় আমরা বলি, আমরা যখন এই ধরনের তথ্যমূলক অনুষ্ঠান করি খুবই সাধারণ তথ্যগুলো দেয়া হয়, কিন্তু আপনাদের যদি একদম ডিটেলস কিংবা কোনো বিষয়ে একদম স্পেসিফিক উত্তর প্রয়োজন, তখন অবশ্যই ব্যক্তিগত পর্যায়ে আপনার ব্যক্তিগত অ্যাটর্নির সাথে কথা বলেই সিদ্ধান্ত নেওয়া উচিত।
জি।
এ বিষয়ে আমি সবসময় বলে থাকি, কারণ এই অনুষ্ঠানগুলো খুবই সাধারণভাবে। একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে আরেকটি বিষয় নিয়ে আপনার একটু মতামত নিতেই চাই, যেহেতু আপনি Bangladesh এ ঘুরে এসেছেন, অনেক দিন ছিলেন। প্রথমত Bangladesh এর নির্বাচন নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে, বিভিন্ন ধরনের রাজনৈতিক মেরুকরণ হচ্ছে। আপনার দৃষ্টিতে Bangladesh এর নির্বাচন কখন হওয়া উচিত এবং এই মুহূর্তে Bangladesh এ যারা আছেন অন্তর্বর্তী সরকারের, তাদের এই মুহূর্তে কি করণীয়?
ধন্যবাদ। আমি being an attorney at law in United States Supreme Court Bar, আমরা কোনো সময় অগণতান্ত্রিক যে কোনো সরকারকে লং লাস্টিং দেখতে চাই না। আমরা চাই নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু একটা সরকার আসুক এবং বর্তমান সরকার যে কাজগুলো করছে অনেক ভূয়সী প্রশংসার দাবি রাখে। তো তাদের কাছে অনুরোধ হচ্ছে জনগণের পালস বুঝতে হবে এবং নির্বাচন কমিশনকে যদি সঠিকভাবে নিরপেক্ষ পরিচালনা হয় তখন কিন্তু নির্বাচন দেওয়া যেতে পারে। কারণ নির্বাচন কমিশন যদি শক্তিশালী এবং সঠিকভাবে পরিচালনা করে কোনো দলের বা আদর্শের ঊর্ধ্বে উঠে, তখনই কিন্তু একটা সুষ্ঠু সরকার এই দেশে নির্বাচিত হয়ে আসবে। নির্বাচন কমিশন যদি সঠিক না হয়, সংস্কার না হয়, তাহলে কোনো নির্বাচনই সঠিক হবে না এবং কোনো নির্বাচনই জনগণের জন্য সুখ বয়ে আনতে পারবে না। জনগণ, Bangladesh এর জনগণ, সরকার বুঝবে, বর্তমান সরকার বুঝবে কি চাচ্ছে এবং সেই অনুযায়ী আমরা চাই যে সুষ্ঠু একটা সমাধানের মাধ্যমে, সুষ্ঠু সংস্কারের মাধ্যমে তৈরি যেসব সংস্কার খুবই গুরুত্বপূর্ণ, ওই সংস্কারগুলা করে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা।
আপনি কি কোনো টাইম ফ্রেম বেঁধে, মানে কোনো পরামর্শ আছে কিনা যে এই টাইম ফ্রেমের মধ্যে করে ফেলাটাই ভালো?
টাইম ফ্রেম দেওয়াটা খুবই কঠিন, তবে যে টাইম চলে গেছে আগস্টের ৫ তারিখ থেকে এখন হচ্ছে মে মাসের আজকে ১৬ তারিখ, অনেক দিন কিন্তু চলে গেছে। কিছু সংস্কার ছিল এর ভিতরে করে ফেলার প্রয়োজন ছিল, যেমন নির্বাচন কমিশন আইন। নির্বাচন কমিশন যদি একটা দেশে শক্তিশালী হয়, এই দেশে আর কোনো সরকারের বড় কোনো সংস্কার প্রয়োজন হয় না। কারণ তখন আপনি দেখবেন আমেরিকা কম্পেয়ার করেন যে ডেমোক্রেটিক কান্ট্রি, আপনারা এত কথা বলেন ট্রাম্পকে নিয়ে, কিন্তু কই সে তো নির্বাচন নিয়ে সে কিছুই করতে পারে নাই। পরবর্তী সেকেন্ড টার্ম সে আসছে, নির্বাচিত হয়ে আসছে, নির্বাচিত হয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়ে সে আসছে। কারণ দেশে কেন হচ্ছে এটা? নির্বাচন শক্তিশালী, নির্বাচন কমিশনের উপর কারো কোনো হস্তক্ষেপ হয় না এবং হতে পারে না, কেউ হতে দেওয়া হয় না। এই Bangladesh এ এই জিনিসটা যদি প্রথম সংস্কার করা হয়, অন্যগুলা সংস্কার অটোমেটিক হয়ে যাবে।
খুব সুন্দর করে বলছেন যে এটা আমরা সবাই চাই, শক্তিশালী একটি নির্বাচন কমিশন যদি থাকে এবং সুষ্ঠু নির্বাচন যদি হয়, তাহলে জনগণের সবচেয়ে বড় আকাঙ্ক্ষার যে জায়গাটি, ভোটের অধিকার, সেটি অনেকটাই প্রতিষ্ঠিত হবে। আরেকটি বিষয় মঈন ভাই, একটু বিতর্কিত প্রশ্ন যদিও একটু করতে চাই। এবারে বাংলাদেশ, মানে আপনি এখন যেমনটি দেখলেন, আর আপনি তো আগের আমলেও গিয়েছেন Bangladesh এ, কোনো পরিবর্তন কি চোখে পড়েছে?
অবশ্যই পরিবর্তন চোখে পড়েছে। মানুষ একটু স্বস্তিতে আছে যে যে আগে একটা একদলীয় ছিল, এখন হচ্ছে সবাই মনে করে বাংলাদেশে সবারই। আগে ছিল একদল মনে করতো তাদের, কিন্তু অনেকেই হয়তো কমফোর্টেবল ফিল করতো। এমনকি শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের ভিতরে অনেক লোক ছিল যারা স্বাচ্ছন্দ্য বোধ করতো না, তারা দলের বিরুদ্ধে কথা বলতে পারতো না। কিন্তু এখন যেটা দেখলাম এইবারে সবাই সবার অধিকার নিয়ে এখন ব্যস্ত, কিন্তু কতটুকু অধিকার আদায় হবে কেউ জানে না, কিন্তু সবাই কথা বলতে পারছে, এটাই হচ্ছে আসল কথা। কিন্তু যে অধিকার যে কতটুকু আদায় হবে আমরা জানি না, কিন্তু সবাই স্বাচ্ছন্দ্য বোধ করছে। কিন্তু ইকোনমিক অবস্থা যে ভালো এটাও বলবো না, আবার ব্যাংকে টাকা আছে এটাও বলবো না, আমরা তো ইনসাইড থেকে জানি না, কিন্তু সার্বিকভাবে অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করছে।
সার্বিকভাবে অনেকেই, এটি স্বাভাবিক যে যখন বিশেষ করে আমরা যেটি প্রত্যাশার কথা বললাম কিছুক্ষণ আগে, যে একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকার যদি আসে তখন নিঃসন্দেহে প্রতিটি রাজনৈতিক দলের যারা আছেন সবাই স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং যারা রাজনীতি করেন না তারাও কিন্তু একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় স্বাচ্ছন্দ্য বোধ করেন। অন্তর্বর্তী সরকারের পরে যখন আমরা প্রত্যাশা করছি গণতান্ত্রিক সরকার আসবে, সেই স্বাচ্ছন্দ্য আরো বেশি আসবে, আরো মানুষ যে অধিকার, মৌলিক যে অধিকারগুলো সেগুলো উপভোগ করতে পারবে।
আমরা বিং অ্যান আমেরিকান সিটিজেন, আমরা চাই যে সরকারে আসুক না কেন মানুষের জন্য অধিকার প্রতিষ্ঠা থাকে, ঘুষ, দুর্নীতি, স্বজনপ্রীতি, যেটার জন্য বৈষম্য বিরোধী আন্দোলন করে লোকজন মারা গেছে, শত শত লোক মারা গেছে, এটা যেন না ঘটে।
জি। হুম হুম। হুম হুম।
যে সরকার আসুক না কেন আমরা এটা চাই না। আমরা চাই আমেরিকায় যেরকম বুক ফুলিয়ে কথা বলতে পারি, Bangladeশের জন্য আমরা বুক ফুলিয়ে কথা বলতে পারি।
সেটি উপসংহারে আজকের মতো কি বলবেন? অসংখ্য ধন্যবাদ, আপনি এত ব্যস্ত থাকেন <laughs> তারপরে এই যে মাঝে মাঝে একটু সময় দেন সেখানে
nupur Chowdhury, অসংখ্য ধন্যবাদ সুন্দর উপস্থাপনা করার জন্য। আপনি জনগণের কাছে পৌঁছাচ্ছেন এই তথ্য নিয়ে, যদি একটু উপকারে আসতে পারি, মনে করি যে নিজের দেশ এবং Bangladesh এ আমরা বিনা পয়সায় লেখাপড়া করে এসেছি, এটা সবসময় ফিল করি। এই দেশে লেখাপড়া অনেক এক্সপেন্সিভ, কিন্তু Bangladesh এ আপনার সতা আসে, এটাই দেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা, দেশের সরকারের প্রতি কৃতজ্ঞতা। এবং আমরা যাদের কাছে ঋণী, Bangladesh এর কাছে আমরা ঋণী, আমরা চাই আমাদের ঋণ শোধ করতে। আমরা ওয়ে খুঁজছে, আপনি যেমন খুঁজছেন কিছু তথ্য দিয়ে জনগণের পাশে থাকতে চান, কেউ না কেউ অবশ্যই উপকৃত হচ্ছে। কারো কাছে এটা মনে হচ্ছে নূপুর চৌধুরী এত ছোট ছোট বিষয় নিয়ে কথা কেন বলে, কিন্তু আমি জানি অনেকের জন্য এগুলো জীবন মরণ সমস্যা। সো সবাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে ধন্যবাদ নূপুর চৌধুরীর সাথে থাকার জন্য।
আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ভালো থাকবেন আপনি। এবং দর্শক।